এবারে ত্রাণ বিতরণে বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিকে বঞ্চনার অভিযোগ, মহকুমা শাসকের দ্বারস্থ বিজেপি নেতৃত্ব। ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছিল আরামবাগ মহকুমার খানাকুল, জলমগ্ন হয়ে পড়েছিল একাধিক পঞ্চায়েত। আর তার মাঝেই ত্রাণ নিয়ে ক্ষোভ বাড়ছিল এলাকায়। ত্রাণ নিয়ে বঞ্চনা ও দুর্নীতির অভিযোগ তুলেছে তৃণমূল ও বিজেপি, সেই নিয়ে চলছে বিক্ষোভ। এবার খানাকুল ১ নম্বর ব্লকে ত্রাণ বন্টন নিয়ে বিডিও তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিকে বঞ্চনার অভিযোগ। শুক্রবার তার প্রতিবাদে আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হন বিজেপি নেতৃত্ব। এদিন মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেন তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ, খানাকুল ১ নম্বর ব্লকের বিজেপি পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরা।
ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সহসভাপতি আছেন এবং তৃণমূল কংগ্রেসের হারমাদরা বিডিওর ওপর চাপ সৃষ্টি করে এবং বিডিও ওদের সঙ্গে মিশে গিয়ে যেইভাবে এত একটা দুঃসময়, কঠিন পরিস্থিতি, বন্যার সময় বন্যা দুর্গতদের ত্রাণ টারপলিন দেওয়ার কথা, সেই সব না করে পক্ষপাতিত্ব করছেন। আমাদের তিনটে পঞ্চায়েতের ওখানে প্রধান আছে, এখানে উপস্থিত আছে। আমাদের রামকৃষ্ণ আছে ঠাকুরানী চকের প্রধান, পূজা আছে রামমোহন একের প্রধান, আমাদের সরস্বতী আছে খানাকুল দুইয়ের প্রধান, বাকি পঞ্চায়েত সমিতির সদস্য আছে এখানে সবাই। সবাই মিলে গতকাল বিডিও থেকে আমাদের পঞ্চায়েত, যে পঞ্চায়েতগুলো আমরা জিতে আছি, প্রধান আছে, সেখানে টারপলিন দেওয়ার কথা ছিল। বিডিও টারপলিন দেবে বলেও যখন টারপলিনের কাছে যায় তখন তৃণমূল কংগ্রেসের বেশ কিছু হারমাত পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতির নেতৃত্বে গিয়ে সেগুলো ঘিরে মাল দেওয়া আটকে দেয়। তার ফলে
কি সরকারি আধিকারিক কি পক্ষপাতিত্ব করছে?
নিশ্চয়ই পক্ষপাতিত্ব করছে, নইলে আমরা কেন এখানে আসবো কেন? তো তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের আরামবাগ মহকুমা শাসক যিনি আছেন ওনার কাছে এসেছি, এসে ডেপুটেশন আকারে দিয়ে গেলাম। ওনাকে বললাম পুরো পরিস্থিতির কথা, শুধু খানাকুল ১ নম্বর নয়, পুরো সাব ডিভিশন জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যদের জেতা, যারা বিজেপির সদস্য, পাত্তা না দিয়ে যেইভাবে অনৈতিকভাবে কাজ করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি আশ্বাস দিয়েছেন ব্যবস্থা নেব। এরপরও যদি কোনোভাবে ব্যবস্থা না হয় আমরা রাজনৈতিকগতভাবে আন্দোলনে নামব এবং আইনগতভাবে যেখানে যেখানে যা করার ডিএম থেকে শুরু করে যতদূর যাওয়া সম্ভব আমরা এই বিষয় নিয়ে জানাবো। কারণ এই সমস্ত ত্রাণের মাল সাধারণ মানুষের জন্য, পক্ষপাতিত্ব করার জন্য নয়, যাদের ক্ষতি তাদের জন্য। এটা তৃণমূল কংগ্রেসের বাপত্তি সম্পত্তি নয়, এটা সরকারি মাল, সবার পাবার অধিকার আছে যারা ক্ষতিগ্রস্ত। এই বিষয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।